বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা বজরার থেকে এই যে কিছু গাছের দিকে না দেখলেই নয়, এই যে গাছটা, এই গাছটার নিচে এখানে এটাকে শহীদ মিনারের মতো করে করে রেখেছে, বলতে পারবো না এটা কি করেছে। হ্যাঁ, তো রাজশাহী তো এরকম আছে উন্মুক্ত মঞ্চ না কি বলে ওখানটা, তো ওরকম করে, হ্যাঁ, ওই মুক্ত মঞ্চের মতো করে করে রেখেছে। তো দেখুন খুব সুন্দর একটা জায়গা, তো খুবই সুন্দর। হ্যাঁ, এসে সময় কাটার মতো, কিন্তু কপাল খারাপ, মধ্যখানে ডাকাতের ভয়, রাস্তাটা ধরে লাগে। এই যে এদিকটা বাস, এদিকেও বাস দেখতে পাচ্ছেন, বাসগুলো কত সুন্দর প্রকৃতি দেখুন। না আমরা চলে যাব, চলে যাওয়ার আগে কিন্তু এই যে বজরাটেকের যে ঘাটটা কত সুন্দর, আপনারা সবাই আসবেন এখানে। হ্যাঁ, সময় পেলেই চলে আসবেন। এই দেখুন গাছগুলো, বসার জায়গাগুলো কত সুন্দর সুন্দর করে করে রেখেছে। আমি কথা বলছি, তুই ওদিক দেখা। তো দেখেন বসার জায়গা, তো এদিকে দেখেন আবার এদিকে এই জায়গাটা কত সুন্দর করে করে রেখেছে। আপনারা যদি ভিডিও বানাতে চান বা কিছু ই করতে চান তাহলে এখানে আসতে পারেন। এই দিকটা দেখেন, আর এখানে নিরাপত্তার দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এই জায়গাটাতে নিরাপত্তার দিক দিয়ে খুবই সুন্দর একটা জায়গা। দেখেন কক্সবাজার, সেম কক্সবাজারের মতো করে ঘাটগুলো বাধাই করা আছে, আর টেন্টগুলো কত সুন্দর সুন্দর করা আছে। দেখেন বসার জায়গা, এই যে বট গাছ আছে, বট গাছ অনেকটি বট গাছ, 1 2, এটা পাইকো, এটা বট গাছ, এটা বট গাছ। যাই হোক, বট গাছগুলো অনেক সুন্দর সুন্দর, আর সাইডগুলো বাঁধা আছে, গুরুজনরা আছে, মানে সব শ্রেণীর মানুষ এখানে আছে মনের শান্তি নেওয়ার জন্য, আত্মা তৃপ্তি নেওয়ার জন্য। তারপরে এখন দেখেন নিচে মহানন্দা নদী, তার এই নদীটাতে আমরা অনেক এসছি, বিশেষ করে আমরা না, আমি এসেছি, যদিও আমার বাড়ি শিবগঞ্জ, তো ছোটতে অনেক এসেছি যখন ইন্টারমিডিয়েট করতাম। এখন দেখেন এই নদীতে পানি, পানির ওপারটাই ইন্ডিয়া। কিন্তু আমি এই জিনিসটা আপনাদেরকে তুলে ধরার কারণ হচ্ছে কোনটা, যে আমরা ইটের মধ্যে থেকে থেকে, শহরের মধ্যে থেকে থেকে, ব্যবসা বাণিজ্য, কর্মক্ষেত্রে, কর্মস্থলে থেকে থেকে আমরা সকলেই ব্যতি ব্যস্ত হয়ে থাকি। যদি একটু সময় পান সেই সময়টুকু কাজে লাগাবেন এবং সুন্দর সুন্দর জায়গা, সুন্দর জায়গার ভিতরে আমি মনে করি চাঁপাই নবাবগঞ্জে প্রাকৃতিক যদি সৌন্দর্য পেতে চান তাহলে বজরাটেকের ঘাটে অবশ্যই চলে আসবেন। বজরাটেকের এই ঘাটটা অনেক সুন্দর এবং এখানকার মানুষজনগুলো অনেক সুন্দর। কারণ হচ্ছে যে আমি ছোটো থেকেই দেখে আসছি, আজ পর্যন্ত খারাপ পাইনি। তো আলহামদুলিল্লাহ এরা খারাপ না। এখানে মানুষ আপনি দেখেন আমার মোটরসাইকেল কোথায় পড়ে আছে, আছে কোনো ই নেই এখানে, গ্যারেজ ট্যারেজ কোনো কিছু নেই। একটা দোকানদারকে বলে দিলেন যে আপনি মোটরসাইকেলটা দেখে রাখেন। তো আমরা ঠিক ওরকম করেই চলে এসেছি, আপনারাও চলে আসবেন। এখানে এসে এক্সট্রা কোনো খরচ নেই। আপনারা যদি নৌকাতে উঠতে চান, জনপ্রতি কত রে? জনপ্রতি 20 টাকা করে নিবে। আমরা কিছুক্ষণ আগে মজা করছিলাম এই ছোটো ভাইটার সাথে, যে যাই হোক আমরা একটা ভিডিও বানানোর সাথে মজা করছিলাম, কিন্তু হ্যাঁ, ও 10 টাকা ছাড় দিয়েছে। শুনেন, 17 টাকা করে, 16 টাকা 33 পয়সা নাকি ভাই? 16 টাকা 33 পয়সা পড়েছে। তিনজনে 50 টাকা নিতে চেয়েছে, মানে 10 টাকা ছাড় দিতে চেয়েছে। আর 10 টাকা ছাড় দেন ভাই।
আর দেবো।
আমার যে ব্যবসা লস হয়ে গেছে।
ওই ব্যবসাতে লাভ লস বুঝে। আর ওর বিয়ে হয়ে আছে, আপনারা ভালো করে দেখা তো, ওকে ভালো করে দেখা তো, আর বিয়ে হয়ে আছে। হ্যাঁ, ভবিষ্যতে কেউ বেটি দিলে, বহিন দিলে একে দেখে শুনে দিবেন, মানে এত বিয়ে হয়ে গেছে, কিন্তু 10 টাকা বেশি নেওয়ার লেগেই কিন্তু বিয়ে হয়েছে কয়েছে। তো সকলে ভালো থাকুন, সকলে বজরাটেকের ঘাটের সাথে থাকুন, সকলে এরকম ন্যাচারাল এনভায়রনমেন্টের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এখন নৌকাতে উঠবো। ভালো থাকুন, ধন্যবাদ।